পুলিশ গণমাধ্যম যোগাযোগ সহজতর ও সম্পর্ক বৃদ্ধি, আইন শৃঙ্খলাজনিত বিশেষ পরিস্থিতিতে গণমাধ্যমের সহায়তা, পরামর্শ প্রভৃতি বিষয়ে পুলিশ গণমাধ্যম যোগাযোগ বিষয়ক অভিজ্ঞতা বিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গত 13 জুলাই 2024 খ্রিস্টাব্দ চট্টগ্রাম রেঞ্জের উদ্যোগে রেঞ্জ ডিআইজি কার্যালয়ের সম্মেলন কক্ষে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম রেঞ্জের মান্যবর ডিআইজি জনাব নূরে আলম মিনা, বিপিএম বার পিপিএম। কর্মশালায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বাস্তবমুখী আলোচনা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সভাপতি অধ্যাপক জনাব রৌশন সোমা। কর্মশালায় অতিরিক্ত ডিআইজি জনাব প্রবীর কুমার রায়, পিপিএম বার, অতিরিক্ত ডিআইজি ক্রাইম জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, পুলিশ সুপার জনাব সঞ্চয় সরকার, পুলিশ সুপার জনাব নিসার উদ্দিন আহমেদ পিপিএম সেবা, পুলিশ সুপার ইন্টেলিজেন্স জনাব শফিকুল ইসলাম এবং রেঞ্জাধীন 11 জেলা ও ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের মিডিয়ার দায়িত্বে নিয়োজিত ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। GM Shahin Alam, staff reporter, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।